হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে ছেলের জন্মদিন, আর সেই কারণে বানাচ্ছে কিন্তু চিকেন। চিকেন কষছে, সেরকম কিছু আয়োজন এবার করবো না বন্ধুরা, খুব ছোট্ট করেই করব। আর চিকেন কষানো হয়ে গেছে, এবার জল বসিয়েছি, জলটা গরম হলে চিকেনে অ্যাড করব। আর এদিকে মাছ রেখে দিয়েছি ম্যারিনেট করে, এটাকে ফ্রাই করব। আর ওদিকে ভাত বসানো বন্ধুরা। আর এইবার আর বড় করে করব না, ছোট করেই করব। প্রতি বছরই ছোট করেই করা হয় বাড়ির লোকজনকে নিয়ে, তো এইবার আর কি আরোই ছোট করে হচ্ছে। ছেলের জন্মদিন যেহেতু স্কুল রয়েছে, ওর বাবার অফিস রয়েছে, তো যেহেতু একদম সোমবার পড়েছে সেই কারণে আর এবার বড় করে কিছু সম্ভব নয়, তাই যতটুকু না করলেই নয় সেইটুকু। আর ওদিকে পায়েস করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে দেখো পমফ্রেট মাছের ফ্রাই বানাচ্ছি, আর এই ফ্রাইটা কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে। তোমরা যারা এখনও পর্যন্ত খাওনি তোমরা কিন্তু এই ফ্রাইটা বানিয়ে খেতে পারো। আমি তোমাদের পুরো রেসিপিটা দেওয়ার চেষ্টা করব, তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই কিন্তু জানতে পারবে এবং বুঝতে পারবে কিভাবে আমি এই ফ্রাইটা করছি। আর এই ফ্রাইটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে আর অনেক কম সময় তৈরি হয়। তোমরা ভেটকি মাছের ফ্রাই অনেক সময় খেয়ে থাকবে, ফিলের যে ফ্রাইটা হয়, তবে পমফ্রেট মাছের ফ্রাইটাও খেতে পারো এইভাবে করে, অসাধারণ লাগে। তো আমার এটা হচ্ছে আমার ছেলের রিকোয়েস্টেই করছি, ওর এই মাছটা খুব প্রিয়, তো সেই জন্যই ওর জন্য স্পেশালি ফ্রাইটা বানাচ্ছি। তাই বেশি আমরা খাবো না, ওর জন্যই শুধু বানানো হচ্ছে। তো চলো,
সে ফ্রাইটা কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব তাড়াতাড়ি হয়। মানে ভেটকির ফিলে থেকে বানাতে যতটা সময় লাগে, আর এই ফ্রাইটা কিন্তু একদমই সময় লাগে না। আর উপকরণও খুব সামান্য। তোমরা সামান্য নুন, লেবু, একটু আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিয়ে মাছটাকে তোমরা এইভাবে কিন্তু একটু সুজি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে এটাকে কোটিং করে জাস্ট তেলে, ছাঁকা তেলে ভেজে নেবে। আর মাথাটা বন্ধুরা এরকম বাদ দিয়ে আনবে, তাহলে কিন্তু তোমাদের মানে মাথাটা কিন্তু থাকলে এটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো মাথাটা মাথাটা একটু কাঁচা থেকে যেতে পারে, সেই জন্য মাথাটা এরকম আমার মতো বাদ দিয়ে আনবে। আর পেটে একটা কাট দিয়ে আনবে। দেখো কি সুন্দর পমফ্রেট মাছের ফ্রাই। এটাকে যখন ডিপ ফ্রাই করব এটা কিন্তু খেতে দারুণ লাগবে।
এটা এখন এক ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। আগেও এক ঘন্টার জন্য মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এবারও এক ঘন্টার জন্য রাখবো।
এটাকে পরে বন্ধুরা খাওয়ার সময় ভাজবো, আর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। আমার ভাত হয়ে গেছে, আর কথা বাড়াবো না।
দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে, আর এবার খেতে দেব একটু বাদে। তো দেখো আছে সাদা ভাত, মুরগির মাংস আর ফিশ ফ্রাই। তো আমার ছেলে খুব একটা বেশি কিছু খেতে পারে না, তো এটাই ওর জন্য অনেক। এই ছিল আজকের সম্পূর্ণ আয়োজন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।